সময় যত গড়াচ্ছে তুষারের কেসটাও ততই জটিল হয়ে দাঁড়াচ্ছে। আদালতে তুষারের নির্দোষতায় প্রমাণ ব্যতীত তাকে মুক্ত করা অনেকটাই অসম্ভব। হয়তো তাকে বাঁচানোটাও জটিল হয়ে দাঁড়াবে, কারণ এই মুহূর্তে সকল সাক্ষ্য প্রমাণই তুষারের বিরুদ্ধে, যার কারণে কোনো উকিলই তুষারের কেস হাতে নিতে সাহস করছিল না। তার উপর এটা সাধারণ কোনো হত্যাকাণ্ড নয়, কিছুটা অনুমান করেই এর থেকে নিজেদের দূরে রাখছে তারা। অবশেষে একজন নামকরা উকিল রুশানের উপর বিশ্বস্ততায় হাত তুলে নিলে কেসটায়। বাড়িতেও রাজ ও রুশান ব্যতীত তীব্র হতাশা ভেসে উঠেছে সবার মাঝেই। কেবলমাত্র তারা দুজনই হাল ছেড়ে দেওয়ার পাত্র নয়, কারণ যেখানে মিথ্যা শেষ হয় সেখান থেকেই সত্যের উদ্ভব হয়। কেবল সত্য প্রকাশিত হওয়ার পরেই ধোঁয়াশার সমাপ্তি ঘটে। মিথ্যায় ধোঁয়াশার সাথে একসময় নেমে আসে ঘোর অন্ধকার। এদিকে ভালো নেই তৃষাও, নিজের চুল কেটে যা তা বেহাল দশা করেছে নিজের। সেই সাথে অদ্ভুত আচরণের ফলে ঘুমের ইঞ্জেকশন দিয়ে শান্ত রাখা হয়েছে তাকে। তীব্র অশান্তির মাঝেও দুচোখ বুজে শান্তির ঘুম ঘুমাচ্ছে সে। পাশে বসে আছে ফরিদ আন্টি, তার সাথে আরোহী ও মধু। আরোহী একটু সুযোগ দিতেই তার সাথে ঘনিষ্ঠতা বেড়েছে মধুর। তাকে দেখে কেই বা বলবে যে একজন মানুষরূপী ভয়ঙ্কর কালসাপ। এর মাঝেই রুমে প্রবেশ করে নিবিড়। ফোন হাতে ব্যস্ত ভঙ্গিতে ফরিদ আন্টির পাশে বসে বলে, গ্রাম থেকে তুষারের বাবা মা কল দিচ্ছে বারবার, তাদেরকে কি পরিস্থিতি সম্পর্কে জানানো উচিত? শান্ত দৃষ্টিতে তার দিকে তাকায় ফরিদ আন্টি। খানিকটা ভেবে বলে ওঠে, আপাতত না, তাদেরকে বলো তুষার ও তিশা দুজনই ভালো আছে, নয়তো দুশ্চিন্তা বাড়বে তাদের। ফরিদ আন্টির কথায় নিবিড় ফের প্রশ্ন ছুড়ে, যদি পরিস্থিতি হাতের বাইরে চলে যায় তখন? বিপরীতে ফরিদ আন্টি তীব্র বিশ্বাস নিয়ে বলে উঠে, দোয়া করি এমনটা যেন কখনোই না ঘটে। রাজ অযথা এভাবে সত্যের পেছনে ছুটছে না, নিশ্চয়ই একটা কিছু খুঁজে পাবে সে। ফরিদ আন্টির কথা আদেশ স্বরূপ নিয়ে রুম থেকে বেরিয়ে যায় নিবিড়। ফরিদ আন্টি একটা শ্বাস ছেড়ে পুনরায় তিশার দিকে দৃষ্টিপাত করে। পাশ থেকে কৌতূহলী দৃষ্টিতে তার দিকে তাকায় আরোহী। স্বাভাবিক স্বরে প্রশ্ন করে, এভাবে কি সবসময় একটার পর একটা বিপদ লেগেই থাকে? তার দিকে তাকায় ফরিদ আন্টি। আরোহীর অবশ্যই সবটা জানা উচিত, কারণ সে রাজের জীবনের সঙ্গী হবে। তার অবশ্যই সবকিছু মেনে নেওয়া ও সহ্য করার সেই সক্ষমতা থাকতে হবে। ভেবেই তিনি আরোহীর প্রশ্নের জবাব বলেন,
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গাইস, 1x হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
ভেবেই তিনি আরোহীর প্রশ্নের জবাব বলেন, পৃথিবীতে যারাই সত্যের পথে অটল থাকবে, বিপদ তাদেরকে চারদিক থেকে ঘিরে রাখবে। এটা পরীক্ষা স্বরূপ, যেই পরীক্ষায় লড়াই করে বেঁচে থেকে বিজয় ছিনিয়ে আনাটাই চূড়ান্ত সফলতা। বলেই হালকা থামে ফরিদ আন্টি। আরোহীর মনোযোগী দৃষ্টির দিকে চেয়ে বলেন, একসময় আমার মনেও এমন প্রশ্ন জাগত, যেখানে মানুষ জীবনের পেছনে ছুটে চলে, স্বার্থের পেছনে ছুটতে গিয়ে নানান ছলচাতুরির আশ্রয় নেয়, সেখানে অন্যায়ের বিরুদ্ধে নিজেকে উৎসর্গ করেই বা কী লাভ? তবে উত্তরটাও পেয়ে যায় খুব শীঘ্রই। চারদিকে যখন অন্যায়ের কালো হাত ছড়িয়ে পড়ে এবং সেই হাত কাটার মতো যদি কারো অস্তিত্ব না থাকে, তাহলে একসময় ন্যায় বলে কোনো শব্দই অবশিষ্ট থাকবে না। তাই এটাও নিজেদের অস্তিত্বের লড়াই। তুমিও ভবিষ্যতে এমন এক পর্যায়ে পৌঁছাবে যেখানে তোমার চিন্তাধারা অন্য 8-10টা মেয়ের মতো হওয়া কখনোই উচিত নয়। তোমার চিন্তাধারা হতে হবে সবার থেকে ঊর্ধ্বে। এই অসুস্থতায় আক্রান্ত জাতিকে সুস্থতার পথ দেখানোর চেতনা তোমার মাঝেও জাগ্রত করতে হবে, ঠিক রাজের মতো। কারণ একজন স্ত্রী তার পুরুষের জীবনের পূর্ণতা, বিষণ্ণ দিনে তার মানসিক শক্তি, এটা মাথায় রাখবে সব সময়। ফরিদান্টির উপদেশগুলো মনোযোগ সহকারে শ্রবণ করে আরোহী। বুঝতে পারে নিজের অবস্থান সম্পর্কে। এর মাঝেই দরজার অপর পাশে কারো গলা খাকারির শব্দে নিজেদের সচেতন করে নিল তারা। অনুমতি নিয়ে ভেতরে প্রবেশ করে রাজ। ফরিদান্টির পাশে দাঁড়িয়ে নীরব দৃষ্টিতে তাকায় তিশার দিকে। অতঃপর শান্তস্বরে বলে, এখন কি অবস্থা ওর? ফরিদান্টি তিশার দিকে চেয়ে বলে, ভালো না, মানসিকভাবে ভেঙে পড়েছে। সকালে হালকা চোখের আড়াল হতেই কি থেকে ঘি ঘটেছে বুঝতেই পারেনি কেউ। ভাগ্যিস শেষ সময় তাকে আরোহী দেখে ফেলেছিল, নয়তো চুল কাটার সাথে নিজেরও কোনো ক্ষতি করে বসত সে। কৃতজ্ঞতা স্বরূপ আরোহীর দিকে তাকায় রাজ। আরোহী বুঝতে পেরে হালকা মাথা নাড়ে। এর মাঝেই ফরিদান্টি পুনরায় বলে ওঠে, তৃষাকে আমাদের কাছে আমানত রাখা সত্ত্বেও আমরা তার খেয়াল রাখতে পারিনি। তুষার ফিরলে কি জবাব দিব তাকে? ফরিদান্টির মাঝে অনুশোচনা লক্ষ্য করে রাজ বলে উঠে, এখানে আপনার কোনো দোষ নেই আন্টি, যা হওয়ার তা হবেই, যেটা আগে হোক কিংবা পরে। সেখানে কিছুক্ষণ অবস্থান করে রাজ। অতঃপর আরোহীকে একটু সাথে আসতে বলেই রুম থেকে বেরিয়ে যায় সে। তার পেছন পেছন বের হয় আরোহীও। বাড়ির সদর দরজা বরাবর উপরে বড় একটা খোলা ব্যালকনিতে এসে দাঁড়ায় দুজন। আরোহীর দিকে চেয়ে রাজ চেহারায় হালকা হাসির ছাপ রেখে বলে, ধন্যবাদ। আরোহী ভ্রুকুচকে বলে, কেন? তৃষাকে সেভ করার জন্য। কিন্তু সেটা আমার কর্তব্য ছিল। হালকা নীরব রইল রাজ। খানিকটা সময় নিয়ে বলে, তোমার হয়তো এখানে সময়টা ভালো কাটছে না, তাই না? সত্যি বলতে আমিও কখনো চাইনি তুমি এখানে এসেই এসব কিছুর সাথে পরিচিত হও। বিপরীতে আরোহী তার দিকে বরাবর দৃষ্টি নিক্ষেপ করে বলে, আপনি না একদিন বলেছিলেন আমি আপনার নিজের মানুষ, তাহলে এখন নিজের জীবনের অবস্থান থেকে আমাকে আলাদাভাবে দেখছেন কেন? আরোহীর কথায় নীরব রইল রাজ। এই প্রশ্নের কোনো যৌক্তিক উত্তর নেই তার। যা আছে তা কেবলই আবেগময়ী, কিন্তু বাস্তবতার আবেগের স্থান খুব একটা প্রাধান্য পায় না ভেবেই আরোহীর প্রশ্নে নিরুত্তর হইল রাজ। আরোহী হালকা রাজের কাছেই এগিয়ে তার চোখে দৃষ্টি রেখে বলে, এভাবে দুজনের জীবনকে আলাদাভাবে দেখলে এক হওয়া কি আদৌ সম্ভব? এক হওয়ার অর্থ তো পরিপূর্ণতা, আর এই পূর্ণতাকে আপন করেই তো জীবনের সকল প্রতিকূলতায় আমরা একসাথে লড়ব।
সময় বয়ে চলে তার আপন গতিতে, তার সাথে পাল্লা দিয়ে নানান ঝড়ঝাপটায় অতিবাহিত হয় আরও কয়েকটা দিন। মাঝের এই দিনগুলোতে সবার প্রচেষ্টায় নির্দোষতা প্রমাণ হয় তুষারের। সেই সাথে গ্রেফতার হয় আহনাফের আসল খুনি ইফতিখার। এত জটিল কেসেও তুষারকে মুক্ত করে আসল খুনিকেই খুঁজে বের করাটা সবার কাছেই আশ্চর্যজনক ছিল অনেকটাই। আজ এতগুলো দিন পর মুক্তি পেয়ে যেন তা একটা নতুন জীবনের মতোই মনে হচ্ছে তুষারের কাছে। হাস্যোজ্জ্বল চেহারায় রাজ, রুশান, নিবিড় সবাইকে একে একে জড়িয়ে ধরে। অতঃপর সাকিবের সামনে এসেই থমকে দাঁড়ায় সে। কৌতূহলের সাথে নানান প্রশ্ন জাগে মাথায়। তুষারকে নীরব থাকতে দেখে সাকিব হেসে তার কাঁধে হালকা করে দুটো থাপ্পড় দিয়ে বলে, অভিনন্দন ভাই। বিপরীতে কোনো প্রতিক্রিয়া দেখালো না তুষার। পাশ থেকে রাজ ও রুশান দুজনই বুঝতে পারে তুষারের এমন নীরবতার মানে। সে নীরবতার অবসান ঘটিয়ে তুষার শান্তস্বরে বলে ওঠে, তোর সাথে এখনো অনেক বোঝাপড়া বাকি আছে, এটা এতটুকুতেই শেষ নয়। বলেই রাজ ও রুশানের সামনে দাঁড়ায় তুষার। সাকিব খানিকটা সময় দাঁড়িয়ে নীরবে প্রস্থান করে সেখান থেকে। রাজ এক পলক তার চলে যাওয়ার দিকে চেয়ে পুনরায় তুষারের দিকে তাকায়। কিছু বলার আগেই তুষার কৌতূহল নিয়ে বলে উঠে, কিভাবে ঘটলো এসব? আমি তো প্রায় আশাই ছেড়ে দিয়েছিলাম। বিপরীতে নীরব রইল সকলেই, যার জন্য তুষারের মুক্তি মিলেছে। তার নাম জানলে হয়তো খানিকটা চমকাতেও পারে তুষার, কারণ সে মানুষটা থেকে এমন কিছু কখনোই আশা করার মতো না। কয়েকদিন আগে সেদিন তুষারকে পুলিশ নিয়ে যাওয়ার পর রাগান্বিত হয়ে থাকা রাজের আদেশ পেয়েই তার পেছন পেছন পা বাড়ায় সাকিব। একটা আলাদা জায়গায় গিয়ে দাঁড়ায় দুজন। রাজ খানিকটা শান্ত হয়ে প্রশ্ন করে, বিকেলে কোথায় গিয়েছিল তুষার? সাকিব ভয়ডরহীন স্বাভাবিক স্বরে বলে, আমার পিছু নিয়েছিল, বাট ব্যর্থ হয়েছে। ভেবেছিলাম বাসায় ফিরে আসবে, তাই নিজের কাজে চলে গেলাম আমি। সন্ধ্যার পর বাসায় ফিরে শুনলাম অন্য কিছু। রাজ হালকা ভ্রুকুচকে বলে, কি? সাকিব লুকিয়ে রাখা চিরকুটটা রাজের হাতে দিয়ে বলে, কেউ আমার নাম করে তুষারকে এই চিরকুটটা পাঠিয়েছিল। চিরকুটটা হাতে নেয় রাজ। বুঝতে পারে কেউ সাকিবের সুযোগ নিয়ে তুষারকে ফাঁদের দিকে টেনে নিয়ে গেছে। খানিকটা ভেবে নিজের মাঝে একটা পরিকল্পনা তৈরি করে রাজ। অতঃপর সাকিবের দিকে চেয়ে বলে, যেহেতু তারা তোমার সুযোগ নিয়েছে, সেহেতু তারা এখন ভেবে নিবে আমি তোমাকে জবাবদিহি করব, কাজেই তুমি আমার হাতে বন্দী হয়ে গোপনে অনুসন্ধান চালিয়ে যাবে। সাকিব সহজেই বুঝতে পারে রাজের কথার মানে, অর্থাৎ সকলে জানবে সাকিব রাজের হাতে, কিন্তু গোপনে এই কেসের রহস্য বের করবে সে। বুঝতে পেরেই সম্মতিসূচক মাথা নাড়ে সাকিব। রাজ ভরসাসূচক তার কাঁধ স্পর্শ করে বলে, ঈদের দিন অপহরণ হওয়া মেয়েগুলো এবং তারপর আরোহী, তুমি বুদ্ধিমত্তার সাথেই বের করেছ সবটা। এখনও তোমার প্রতি আমার পূর্ণ আস্থা আছে। তখন থেকেই শুরু হয় সাকিবের অনুসন্ধান। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পেয়েও আশানুরূপ কোনো তথ্য মেলেনি। যারা হত্যা করেছে তারা গ্লাভস ব্যবহার করায় ফিঙ্গারপ্রিন্টও পাওয়া যায়নি বডিতে। হতাশ হয়নি সাকিব, ছাড়েনি বৃহৎ থেকে শুরু করে ক্ষুদ্র বালিকণাও। কিছু খুঁজে পাবে এই আশায় আহনাফকে ঝুলিয়ে রাখা দড়িটার সন্ধান করে সে। পেয়েও যায় অল্প সময়ের মাঝে। এবার তাকে হতাশ হতে হয়নি। দড়িটায় তিনজনের ফিঙ্গারপ্রিন্ট পাওয়া যায়। তার মাঝে একজন স্থানীয় সাধারণ দোকানদার, অন্য দুজন অচেনা। দোকান থেকে কেনার সময় মূলত ফিঙ্গারপ্রিন্ট বসে যায় তাতে। বিক্রি করার সময় দড়ি স্পর্শ করাটা অস্বাভাবিক কিছু না।
ভেবেই দোকানদারকে ছেড়ে বাকি দুজনের সন্ধানে নামে সাকিব। তাদের খুঁজে পেতে প্রায় দুদিন সময় লাগে সাকিবের। দেশ ছাড়তে চেয়েছিল দুজন, তার আগেই ধরা পড়ে। অতঃপর তাদের বন্দি করে বেঁধে রাখা হয় একটা অন্ধকার ঘরে। তার সামনে চেয়ার নিয়ে বসে রইল সাকিব। হাতে কেচির মতো দেখতে কিছু একটা, তবে তা সম্পূর্ণই অন্যরকম। সাধারণত এটা মানুষের আঙুল কাটতে ব্যবহার করা হয়ে থাকে। শত চেষ্টার পরও যখন সাকিব কথা বের করতে ব্যর্থ হয়, তখনই এই অপশন বেছে নিয়েছে সে। একটা লোকের হাত টেনে নিল সে, এক চাপেই কেটে ফেলে বাম হাতের বৃদ্ধাঙ্গুলটি। লোকটার চিৎকারে কেঁপে উঠে পুরো ঘর, তবুও মুখ খুলছে না। সাকিব হালকা মাথা নেড়ে বলে, খেলাটা তাহলে জমবে মনে হচ্ছে। বলেই এবার পুরো আঙুল না কেটে আঙুলের একটু একটু কাটতে শুরু করে সে। একসময় সহ্যের সীমা পেরিয়ে গেলে একজন মুখ খুলে বসে। ইফতেখার ভাইয়ের কথায় কাজটা করেছি আমরা। সাকিব তাকে ছেড়ে মৃদু হেসে সোজা হয়ে বসে বলে, কে এই ইফতেখার? লোকটা হাঁপাতে হাঁপাতে বলে, একজন ব্যবসায়ী। আহনাফের সাথে ব্যবসায়িক দ্বন্দ্ব ছিল তার, কিন্তু আহনাফ আকাশের কাছে লোক হওয়ায় ইফতেখার কখনো সাহস করেনি আহনাফের ক্ষতি করার। কিন্তু সেদিন হঠাৎ আকাশ নিজেই ইফতেখারকে বলে, আহনাফের সাথে যা ইচ্ছে করতে পারো, আকাশ তাতে আর মাথা ঘামাবে না। মুহূর্তেই যেন চাঁদ হাতে পায় ইফতেখার। নিজের প্রতিশোধ নেয় সে। তবে আকাশের পরিকল্পনা অনুযায়ী এতে তুষারকে ফাঁসানো হয়। পুরো জবাবদিহিটা রেকর্ড করে নেয় সাকিব। অতঃপর বের হয় এর সত্যতা যাচাইয়ে। আহনাফ ও ইফতেখার মধ্যকার ঝামেলায় সব তথ্য বের করে সে। সবটা বরাবর মিলে যায় লোকটার জবাবদিহির সাথে। কয়েকদিনের মাঝেই সব সত্যতা নিশ্চিত হয়ে ইফতেখারের পেছনে পড়বে সাকিব। সবটা বরাবর মিলে যায় লোকটার জবাবদিহির সাথে। কয়েকদিনের মাঝেই সব সত্যতায় নিশ্চিত হয় ইফতেখারের পেছনে পড়ে সাকিব। সেদিন রাতে যেদিন ইফতেখারকে আটক করা হয়, পাট শেষে দুইটা মেয়ে নিয়ে নিজের বাগান বাড়িতে উঠে ইফতেখার। সপ্তাহে 2-3 দিনই এখানে মেয়ে নিয়ে ফুর্তিতে মেতে উঠে সে। তবে আজ বাড়ির ভেতরটা খুট করে অন্ধকার। হালকা ড্রিঙ্ক করে মেয়েগুলোর কাঁধে হাত রেখে বাড়ির ভেতরটায় প্রবেশ করে সে। ভেতরটা অন্ধকার হওয়ায় মেয়ে দুটোকে একপাশে দাঁড়াতে বলে ঘরের বাতি অন করে। মুহূর্তেই সোফার উপর বসে থাকা একজন যুবকের গম্ভীর স্বর ভেসে আসে, স্বাগতম ইফতেখার। শুনশান বাড়ির দেওয়ালে ধ্বনি তোলে কথাটা। নীরব দৃষ্টিতে ছেলেটার দিকে তাকায় ইফতেখার, তবে উল্টো দিকে ফিরে আসার চেহারা দেখা যাচ্ছে না তার মাঝে। ভ্রুকুচকে তাকালে মুহূর্তেই পুনরায় শব্দধ্বনি ভেসে আসে, মেয়েরা বেরিয়ে যাও। মেয়েগুলো খানিকটা ইতস্তবোধ করলেও পরিস্থিতি অস্বাভাবিক বুঝতে পেরে বেরিয়ে যায় চুপচাপ। এর মাঝেই তেজস্বী স্বরে ইফতেখার বলে ওঠে, আমার বাড়ি থেকে আমার গেস্টদের বের করার সাহস কি করে হয়? কে তুই? মুহূর্তেই দুই হাঁটুতে হাত রেখে উঠে দাঁড়ায় ছেলেটা। ফিরে ইফতেখারের দিকে তাকায় সে। খানিকটা সরু চোখে তার দিকে তাকিয়ে রইল ইফতেখার, কারণ তার কাছে মুখটা সম্পূর্ণই অপরিচিত। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরও যখন সাকিব বেকার হয়ে ঘুরছিল, তখন ভাবনায় আসে কোনো সৈনিক পদে ট্রাই করার, বাট সময়সীমা পার হওয়ায় হয়ে ওঠেনি তা। শেষে সৌভাগ্যবশত তুষার বন্ধু সুবাদে রুশানের সাথে ফেসবুকে পরিচয় করিয়ে দেয়। কথায় কথায় নিজেই ইচ্ছের কথা জানাতে রুশান বলে সিআইডি পদে অ্যাপ্লাই করার জন্য। সৈনিক পদে বয়স পেরিয়ে গেলেও গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে সিআইডি গ্রুপে জুনিয়র অফিসার পদে অ্যাপ্লাই করার সুযোগ রয়েছে।
রুশানের কথায় ভরসা পায় সাকিব। আশা নিয়ে জুনিয়র সিআইডি অফিসার পদে অ্যাপ্লাই করে সে। অতঃপর নানান পরীক্ষা ও যাচাই বাছাইয়ের পর নিজ যোগ্যতা ও সেই সাথে রুশানও হেল্প করায় সিআইসি গ্রুপে জুনিয়র অফিসার পদে নিযুক্ত হন সে। পরিবারের কাছে বিষয়টা সারপ্রাইজ হিসেবে রাখলেও হঠাৎ করে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় তার সাথে। পরিবারকে আর দেওয়া হয়নি সেই সারপ্রাইজ। অভিমানে বাড়ি ছেড়ে ঢাকায় পাড়ি জমিয়ে নিরুদ্দেশে থেকে নিজ চাকরিতে মনোনিবেশ করে সে। অতঃপর আকাশ শুরুতেই রুশানের বিশ্বস্ত গোয়েন্দা নাদিয়াকে হত্যা করার পর তার জায়গায় সাকিবকে আনার জন্য অ্যাপ্লাই করে রুশান। তুষারের কাছে ঢাকায় থাকার জন্য একটা ব্যবস্থার কথা বলে অপরিচিত বেশে তাদের সাথে যুক্ত হয় সাকিব। তবে হঠাৎ তাদের সাথে যুক্ত হয় বিদ্যুতের সন্দেহের তালিকায় না পড়ার জন্য একটা ছেলে ঘটনাকে কেন্দ্র করে সাকিবকে থানায় নিয়ে বন্দি করে রুশান। ইফতেখারের দিকে চেয়ে রাজের ফোনে একটা ছোট্ট মেসেজ সেন্ড করে সাকিব, মিশন কমপ্লিট। ছাদের একপাশে দাঁড়িয়েছিল রাজ। মেসেজটা দেখে ঠোঁটে ফুটে উঠে খানিকটা মৃদু হাসি। একটা স্বস্তির নিঃশ্বাসে নীরব হয়ে দাঁড়িয়ে রইল সে। রাতের হালকা বাতাস এসে বরাবর ছুঁয়ে দিচ্ছে তাকে, একটু পরপর নাড়িয়ে দিচ্ছে কপালের সামনে আসা চুলগুলো। এদিকে নিজের ফোনটা পকেটে পুরে নেয় সাকিব। কয়েক পা এগিয়ে সাকিবের কিছুটা সামনে এসে দাঁড়ায় ইফতেখার। সাকিব দু পকেটে হাত গুজে সোজা হয়ে দাঁড়িয়ে বলে, আপনার জন্য তুষার ও আকাশের শুভেচ্ছা নিয়ে এসেছি ইফতেখার সাহেব। ইফতেখার মুহূর্তেই বুঝে যায় সাকিবের কথার মানে। আতঙ্কিত হয়ে কোমর থেকে অস্ত্র বের করার জন্য প্রস্তুত হতেই সামনে থাকা ছোট কাচের টেবিলটা পা দিয়ে সজোরে ধাক্কা দেয় সাকিব। তা ছুটে গিয়ে পায়ে আঘাত করতেই তার উপর আছড়ে পড়ে ইফতেখার। উঠে দাঁড়ানোর আগেই তার পাশে দাঁড়িয়ে পিঠের উপর পা দিয়ে তাকে চেপে ধরে সাকিব। অতঃপর হালকা ঝুঁকে ইফতেখার মুখের সামনে মুখ নিয়ে শান্তস্বরে বলে, একজন সিআইডি অফিসারকে এতটাও অবমূল্যায়ন করো না ইফতেখার, কারণ তারা কখনোই তুষারের মতো এমন সরল মনের হয় না।
বাড়ির বড় গেটটা খুলতেই পরপর কয়েকটা গাড়ি এসে প্রবেশ করে ভেতরে। সামনের গাড়িতে রাজ, নিবিড় ও তুষার, পেছনের গাড়িগুলোতে গার্ডরা। তারা বাড়ি অবধি পৌঁছানো মাত্রই বাড়ির সদর দরজার বাইরে জড়ো হয়ে দাঁড়ায় ফরিদ আন্টি সহ কয়েকজন। খুনের অভিযোগ থেকে মুক্তি পাওয়া তুষারকে আজ নিয়ে আসা হচ্ছে বাড়িতে। খবরটা শুনতেই সকলের দুশ্চিন্তার ভার হালকা হয়ে এসেছে অনেকটা, বেড়েছে অস্থিরতা। সেই অস্থিরতাকে আপন করে সকলে উৎসুক দৃষ্টিতে চেয়ে আছে গাড়িগুলোর দিকে। গাড়িগুলো এসে ভিড় করতেই সামনের সিট থেকে নেমে আসে রাজ, পেছন থেকে বের হয় নিবিড় ও তুষার। রুশান আসেনি আপাতত, কিছু কাজ বাকি ছিল, তা শেষ করেই হয়তো সন্ধ্যার পর কিছু সময়ের জন্য ফিরবে সে। সাকিবও তখন আলাদা হওয়ার পর থেকে আর কোনো খোঁজ নেই তার। কিছুক্ষণ আগে নিবিড় কল দিলে জানায় ফিরতে একটু লেট হবে, তবে কারণটা গোপনে রাখে সে। ফরিদানটির সামনে এসে দাঁড়ায় তারা তিনজন। নিজেকে স্বাভাবিক রেখে মমতাময়ীভাবে তুষারের মাথা ও গালে হাত বুলিয়ে স্বাগত জানায় ফরিদানটি। আবেগী হয়ে পড়লেও তা প্রকাশ করেননি তিনি, কারণ এটা আবেগ ভেঙে পড়ার সময় নয়। মা ও গুরুজনদের আবেগ সন্তানদেরকে কাপুরুষে পরিণত করে, আর প্রকৃত পুরুষরা আঘাত পেয়ে পুনরায় সোজা হয়ে দাঁড়ায়। আজ এতগুলো দিন পর বাসায় ফেরার অনুভূতি প্রকাশ করার মতো নয় তুষারের। হাস্যোজ্জ্বল চেহারায় একে একে সবার সাথে কুশল বিনিময়ে শেষে চারপাশে এক নজর দৃষ্টি বোলাইছে। হাসির মাত্রা কিছুটা কমে আসলেও সেই হাসির ছাপ রেখে ফরিদানটির দিকে তাকায়। ফরিদানটির দিকে চেয়ে বলে, তৃষা কোথায় আন্টি? মুহূর্তেই অন্ধকারে ছেয়ে গেল উপস্থিতি সবার মুখ, যেন পরিষ্কার আকাশে এসে জড়ো হয়েছে ঘন কালো মেঘ। সবার ভাবভঙ্গি দেখে নিমিষেই হাসি বিলীন হয়ে যায় তুষারের। তা লক্ষ্য করেই ফরিদানটি বলে ওঠে, সে ভেতরেই আছে। তুই আসছিস শোনার পর থেকে অপেক্ষায় সময় কাটছে না তার। চল ভেতরে গিয়ে কথা বলি, বলেই তুষারকে নিয়ে ভেতরের দিকে পা বাড়ায় ফরিদ আন্টি। তার সাথে প্রবেশ করে মধুসহ বাকি সকলেই। ফরিদ আন্টির স্বাভাবিক ভাবও স্বস্তি দেয়নি তুষারকে। দ্রুত পায়ে ছুটে যায় তিশাকে রাখা সেই রুমের দিকে। আরোহী বসে আছে তিশার পাশে। নিশ্চুপ করে খাটের একপাশে বসে আছে তিশা। চুলগুলো ছেলেদের মতোই একদম ছোট ছোট করে কাটা, যা এতটাই ছোট হাত দিয়ে ধরাটাও অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। খোপ খোপ কাটা চুলগুলো পার্লার থেকে দুজন মেয়ে এসে এক সমান করে কেটে দিয়ে যায়। তখন থেকেই তাকে দেখে মনে হচ্ছে কোনো বাচ্চা মেয়ে, নয়তো কোনো কম বয়সী একজন ছেলে। দরজার সামনে এসেই থমকে দাঁড়ায় তুষার। স্থির দৃষ্টিতে কয়েক সেকেন্ড তাকিয়ে রইল তিশার দিকে, যেন নিজের বোনকে নিজেই চিনতে হিমশিম খেতে হচ্ছে আজ। একই অবস্থা মেয়েটার। তুষারের পাশে এসে দাঁড়ায় ফরিদ আন্টি। তুষার এবং তিশার দিকে এক পলক চেয়ে নীরব রইলেন তিনি, যেন এই মুহূর্তে বলার মতো কোনো ভাষা নেই তার। নীরবতার অবসান ঘটিয়ে পাশ থেকে তুষার বলে, এসব কি আন্টি, কিভাবে হলো এসব? খানিকটা নীরব রইল ফরিদ আন্টি। অতঃপর কয়েক কথায় সংক্ষেপে খুলে বলে সবটা। সবটা শুনে নীরবে দরজা পেরিয়ে ভেতরের দিকে পা বাড়ায় তুষার। ভাই আসলেও তার দিকে কোনো ভ্রুক্ষেপ নেই তিশার। একটা ঢোলা টি শার্ট গায়ে নীরব হয়ে বসে রইল সে। পাশ থেকে আরোহী একটা ওড়না পেঁচিয়ে দিল তার গায়ে। তুষার সামনে গিয়ে দাঁড়াতেই ফরিদ আন্টি পাশ থেকে শান্তস্বরে বলে, তাকে এখন কোনো প্রশ্ন করে বিরক্ত না করাটাই ভালো হবে, কারণ এত কিছুর পর মেয়েটা মানসিকভাবে ভেঙে পড়েছে খুব। কিছুটা স্বাভাবিক হলেই না হয় এ ব্যাপারে কথা বলবি। মুহূর্তেই নিজেকে দমিয়ে নিয়ে বোনের দিকে চেয়ে লম্বা একটা শ্বাস নেয় তুষার। চোখ বুজে খানিকটা সময় ধরে রাখে তা। অতঃপর নীরবে ছেড়েই চোখ মেলে তাকায় সে, যেন এটা তার জীবনের সব থেকে অসহ্যকর দীর্ঘশ্বাস। বিকেলের হালকা বাতাস গায়ে মেখে খোলা আকাশের নিচে পাশাপাশি হেঁটে চলেছে সাকিব ও সৃজনী, যেন এটা যানজট ও কোলাহলপূর্ণ পরিবেশের বাইরে একটুখানি প্রশান্তি, যা নিমিষে সৃজনীর মনকে ফুরফুরে করে তুলেছে আজ। তবুও ক্ষীণ কৌতূহল ধরে রেখে প্রকৃতির দিকে দৃষ্টি রেখে বলে, আজ হুট করে আমাকে এখানে কেন নিয়ে আসলেন? সাকিব হাঁটায় ব্যস্ত থেকে বলে, কারণ আজ আমার হাতে তোমাকে দেওয়ার মতো অনেক সময় আছে। কেন, এখানে কি ভালো লাগছে না তোমার? সৃজনী হালকা মুগ্ধতা ধরে রেখে বলে, এমনটা না, ভালো লাগবে না কেন, এমনিতেও জায়গাটা মন ভালো করার মতোই। সাকিব সামনের দিকে দৃষ্টি রেখে বলে, কারণ পাশে আছি আমি। মোটেও না, নিজেকে এত মহান ভাবার কিছু নেই, আমাকে আপনিই আসতে বলেছেন, আমি না। ঘাড় ঘুরিয়ে তার দিকে তাকায় সাকিব। খানিকটা ভ্রুকুচকে বলে, আমি আসতে বললাম আর চলে আসলে, এখন যদি ভয়ঙ্কর কিছু করে বসি আমি? এই ধরো তোমাকে তুলে নিয়ে বিয়ে করে ফেললাম, তখন কি করবে? এতদিনে সাকিবের রসিকতার সাথে ভালোই পরিচিত হয় সৃজনী, তাই কথাটা হালকাভাবে নিয়ে বলে, এটা আমি রাজি থাকলেই সম্ভব, নয়তো নয়। আর এমনিতেও আপনার মতো এমন একটা বান্দরকে বিয়ে করায় আমি রাজি হতে যাব কোন দুঃখে? হাঁটার গতি কমিয়ে হালকা থেমে দাঁড়ায় সাকিব, থামে সৃজনীও। সাকিব তার দিকে চেয়ে বলে, শোনো, বেশিরভাগ মেয়েরাই বিয়ের আগে এমনটাই বলে থাকে, তারা বিয়েতে তো রাজি থাকেই না, সাথে সে কি ন্যাকা কান্না, কিন্তু বিয়ের 1-2 মাস পর ঠিকই বাচ্চার সুখবর নিয়ে হাজির। সাকিবের কথায় হাসি পেলেও তা চেপে রেখে হালকা অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয় সৃজনী। পাশ থেকে সাকিব নিজের মতোই বলে যায়, আরে বই, তোরা যদি রাজি না থাকোস তাহলে বিয়ের কয়েক মাসের মাঝে বাচ্চার সুখবরটা চলে আসে কোত্থেকে? হাসির মাঝেও সৃজনী খানিকটা বিব্রত হয়ে হাসি চেপে বলে উঠে, চুপ করেন। সাকিব ফের বলে, চুপ করবো কেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক। মনে করো তুমি আমি এখন ভালো বন্ধু, একসময় আমাদের প্রেম হবে, তারপর এর মাঝেই সৃজনী তাকে থামিয়ে বলে, এই ওয়েট ওয়েট। সাকিব না থেমে বলে, আমি জাস্ট মনে করতে বলেছি।
মনে করো একসময় আমাদের প্রেম হবে, কিছুদিন প্রেম হবে, তারপর বিয়ে, তখন কিন্তু আমরা তাদের মতো কয়েক মাসের মাঝেই বাচ্চার সুখবর নিয়ে আসবো না, আমরা একটু সময় নিব, ফ্যামিলি প্ল্যানিং আর কি। তুমি কি বলো? সৃজনী এবার দু চোখ বুজে একটা শ্বাস ছেড়ে বলে, আমি আপনার মতো এসব উল্টাপাল্টা ভাবতে পারবো না, দয়া করে আপনি এখন চুপ না করলে আমি সোজা বাসার উদ্দেশ্যে হাঁটা ধরবো। আচ্ছা এই যে চুপ করলাম, তবে চুপ না করলেও এত দূর তুমি হেঁটে যেতে পারবে না। চলো খোলা আকাশের নিচে কিছুক্ষণ বসি, মন ফ্রেশ হবে। দাঁড়াও কিছু অর্ডার করে আসি। সাথে কি খাবে, আইসক্রিম নাকি পানি কিছু? একবারে কিছুই খাবো না। আচ্ছা দাঁড়াও অর্ডার দিয়ে আসি। সৃজনী বলল, আমি না বললাম তো। সাকিব বলল, কিন্তু আমার ইচ্ছা করছে, আমি একা খেলে তোমার আবার নজর লাগতে পারে, পরে আমার পেট খারাপ করলে আরেক বিপদ। বলেই বড় দোকানটার দিকে যাওয়ার জন্য পা বাড়ায় সাকিব। হালকা থেমে সৃজনীর দিকে চেয়ে বলে, মাইন্ড করো না, জাস্ট মজা করেছি। বলেই পুনরায় হাঁটা ধরে সাকিব। সৃজনী হালকা হেসে একটা শ্বাস ছেড়ে বলে, জানি আমি, সাদে কি আর মাঝে মাঝে আপনাকে বান্দরের সাথে তুলনা করি? এদিকে তীব্র হতাশা নিয়ে চেয়ারে গা এলিয়ে দিয়ে বসে রইল আকাশ। কপালে চিন্তার ভাঁজের সাথে বিরক্তি স্পষ্ট। পুরো পরিকল্পনাটাই ভেস্তে গেল। না তুষার না রুশান, কারোরই কিছু হলো না। উল্টো তার বিশ্বস্ত সেবক আহনাফকেই বলি দিতে হলো। ভেবেই তীব্র ক্রোধে কপালের রগ ফুলে উঠেছে তার। রুশানকে চোখে চোখে রাখা সত্ত্বেও সে কিভাবে এতটা গভীরতায় প্রবেশ করে ফেলেছিল, শত ভেবেই এর কোনো উত্তর মেলেনি। গুপ্তচর থেকেও এই ব্যাপারে কোনো খবর আসেনি। ভেবেই রাগটা দ্বিগুণ হয়ে উঠেছে তার। বিপ্লব নিজেই এই পরিকল্পনা করেছিল। এই প্রথমবার বিপ্লবের কোনো পরিকল্পনা এমন বাজেভাবে নষ্ট হয়েছে, যা সফল হলে এক ঢিলে তিন পাখি শিকারের মতো হতো এটা। এরা রাজের কাছ থেকে আলাদা হয়ে অনেকটাই একা হয়ে পড়ত রাজ। বাকি ছিল নিবিড়, তাকেও অন্য কোনো উপায়ে সরিয়ে দেওয়া যেত, কিন্তু এখন এসবের কিছুই হলো না। নীরবে অনেকক্ষণ ভেবে একটা লম্বা শ্বাস ছাড়ে আকাশ। নিজের একজন বিশ্বস্ত লোককে ডেকে গম্ভীর স্বরে বলে, গুপ্তচর যেন ইমিডিয়েটলি দেখা করে আমার সাথে, আজ রাতেই। শেষের কথাটা অনেকটাই তেজস্বী স্বরে বলে আকাশ। আদেশ পেয়েই হ্যাঁ সূচক মাথা নেড়ে সেখান থেকে বেরিয়ে যায় লোকটা, কারণ আজ রেগে আছে আকাশ। খুব বেশি জটিল এই রাগ, এর শেষ কোথায় অনুমান করাটাও দুষ্কর। সন্ধ্যায় সৃজনীকে পৌঁছে দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেয় সাকিব। মনটা আজ বড্ড ফুরফুরে মনে হচ্ছে তার। সন্ধ্যার পর বাসায় ফিরে সে মাগরিবের নামাজ শেষে দোতলার বড় বারান্দাটায় একসাথে বসে তারা পাঁচজন। রুশানও এসেছে কিছুক্ষণ হলো। তুষার ও সাকিবের মাঝে দ্বন্দ্বটা খুব একটা বাড়তে দেয়নি রাজ। তুষারকে খুলে বলে সবটা, কিভাবে সাকিব তাকে বুদ্ধিমত্তার সাথে মুক্ত করেছে। তার উপর রেগে না থেকে বরং কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। পুরো ব্যাপারটাই যেন অবিশ্বাস্য ঠেকছে তুষারের কাছে।